শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। প্রত্যেক স্থানকাল পাত্রভেদে আদব ও আদর্শের পার্থক্য থাকে। আদব জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি পছন্দ করেন। যেই আদব আল্লাহ পছন্দ করেন সেই আদবের মডেল, মিসাল, দৃষ্টান্ত হিসেবে আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন। হুজুর নিজেও আদব পছন্দ করেন এবং আল্লাহর দেওয়া আদব আদর্শ উম্মতের ভিতরে বাস্তবায়ন করার জন্য আমলি আখলাকিভাবেও তার প্রদর্শনী করেছেন এবং নিজে হাদিসের মাধ্যমে উম্মতকে এ ব্যাপারে শিক্ষাও দিয়েছেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আদব আদর্শ সংক্রান্ত বলেন, মাউলিদালাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমা ওয়া আদাবা। আদব আদর্শ শিক্ষার জন্য প্রত্যেক আব্বাকে আল্লাহ তাআলা পরামর্শ দিচ্ছেন, যাকে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, নেক সন্তান, ফালিহুসিন ইসমা, সর্বপ্রথম দায়িত্ব সন্তানের আব্বার কাছে, আব্বার কাছে সন্তানের হক সুন্দর করে একটা নাম রাখা। ও আদাবা, যখন ধীরে ধীরে বড় হবে তখন তাদেরকে আদব ও আদর্শ শিক্ষা দাও। কেমন আদর্শ? আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার বহুত আদব ও আদর্শের নেতারা তোমাদের সামনে আসবে, অনেক আদর্শ শিক্ষা গুরুকে তোমরা দেখবে, তবে সারা পৃথিবীর সমস্ত শিক্ষাগুরু, সমস্ত রাজনৈতিক নেতা, সামাজিক নেতা সকলকে একত্রিত করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমপরিমাণ হবে না। বহুত বড় বড় পণ্ডিতদের ইতিহাস আমরা জানি, অনেকদের কিস্সা জীবনী আমাদের জানা আছে, তাদের নসিহাত আমরা শুনে থাকি, পাঠ্যপুস্তকে দেখে থাকি। তবে কোনো এমন একজন পরিপূর্ণ মানুষ আমাদের নবীর আগে বা পরে যায় নাই বা আসে নাই বা আসবে না, যার একজন মানুষ একজন মানুষের আদর্শ নীতি কথার উপরে গোটা মানব জাতি চলতে পারে, এরকম একজন মানুষও আসে নাই। শুধুমাত্র একটি ব্যক্তি, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদব আদর্শ এবং নীতি কথা গোটা মানব জাতি, শুধু মুসলমান নয়, সমস্ত মানব জাতি সুন্দরভাবে মানবতা প্রদর্শনীর মাধ্যমে আসল মানুষ হিসেবে দুনিয়ায় বসবাস করতে পারে, শান্তির সাথে চলতে পারে, ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে নবী পাকের আদর্শ বিস্তীর্ণ।
এই একটি মানুষই মাত্র আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যার আদব আদর্শ মেনে চললে সকলেই সুখী হতে পারি। এজন্য হুজুর বলেন, আমাকে এই আদব শিক্ষা দিয়েছেন আদ্দাবানি রব্বি, আমার আল্লাহ আমাকে আদব শিক্ষা দিয়েছেন। ফাহসানা তাদিবি, কাজেই দুনিয়ার সমস্ত আদব আদর্শের উস্তাদদের চাইতে আমার আদব সবচাইতে শ্রেষ্ঠ। একথা কি আমাদের বিশ্বাস হয়? একটু মুখ খুলি, বিশ্বাস হয়? বিভিন্ন এলাকায় যাই তো সারা বাংলাদেশে, সব এলাকায় যাইয়া বক্তারা মাঝে মাঝে দু পাঁচজন এক জায়গা হই, তো কোন এলাকার কি হালাত এইটা মাঝে মাঝে মোজাকারা হয়। কোন এলাকার রান্নাবান্না কেমন, যেমন ওই সাতক্ষীরে খুলনা, ওদের তো ইউটিউবে চলে যাবে, ওকে সরাসরি কই আইছি গিবাদ বাড়ি একটু হবে না। ওই এলাকার রান্নাবান্না খাইতে পারি না। সিলেট এলাকার অনেক ইন্তজাম, কিন্তু খাইতে পারি না, রান্না আমাদের সাথে সেট হয় না। বৃহত্তর ফরিদপুরের 5 জেলার রান্না সারা বাংলাদেশের ভিতরে ব্যতিক্রম। এই নিয়ে মাঝে মাঝে গবেষণা করি, কোন এলাকার মানুষ দিনদার কেমন, কোন এলাকার মানুষ মায়া মহব্বত বেশি, কোন এলাকার মানুষ সরল সোজা বেশি, মাঝে মাঝে বসলে মুজাকার হয়। তো তার ভিতরে কোন এলাকার মানুষ ওয়াজ শুনতে দিশে পায় আর দিশে পায় না, এ নিয়েও আমাদের আলোচনায়। তো টোটাল আমাদের গোপালগঞ্জের মানুষ ওয়াজ শুনতে দিশে পায় না, এইটা একটা সাব্যস্ত হয়েছে। ওয়াজ শুনতে দিশে পাওয়ার মানে হলো কথা শুনে বুঝে মাঝে মাঝে জি হ্যাঁ না ঠিক বেঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইটা নিজের পক্ষ থেকে বলে ওঠা, এটা বোঝা যায় যে ওয়াজ শুনতে দিশে পায়। আর চুপ করে বসে শুনতেছে খুব, কিন্তু এই ফুসফাস মারে না, তাতে বোঝা যায় যে এটা ওয়াজ শুনতে দিশে পায় না। কথা কন ঠিক? এই ওয়াজ শুনতে দিশে পায় না, এটা ঠিক। প্রয়োজন সাপেক্ষে একটু ঠিক বেঠিক বলা যাবে তো ইনশাআল্লাহ। সবই তো আমার আপনজন, সবই আমার এলাকার মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আদব আদর্শ মেনে চলার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। বয়ানের মজলিসের আদব বহুবার বলছি। হাদিসে জিব্রাইল, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেন। একদিনের বয়ান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত আলোচনা করতেছেন, লম্বা একটা হাদিস, প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে আছে। হাদিসখানার নাম হাদিসে জিব্রাইল, মানে জিবরিল আলাইহিস সালাম আর হুজুর আলাইহিস সালামের মাঝখানে কথোপকথন হয়েছিল কিছু জরুরি বিষয়ের উপরে। এই জন্যে হাদিসের নাম রাখা হয়েছে হাদিসে জিব্রাইল। বর্ণনাকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বয়ং হযরত ওমর খলিফাতুল মুসলিমিন ওমর। একই কথা বর্ণনেওয়ালা বলনেওয়ালার পার্থক্যের কারণে কথার গুরুত্ব বাড়ে আর কমে। কথা বলেন, একটা ভালো কথা ভালো মানুষে বললে যে পরিমাণ গুরুত্ব বহন করে, একজন সাধারণ মানুষে ওই কথাটাই বললে অতটা খায় না। 1.25 লক্ষ সাহাবার কেউই কেরছে দামি কমি না। তারপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে একটা সিরিয়াল দেওয়া হয়েছে। নাম্বার 1 হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু সবাই বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 2 হযরত ওমর ইবনে খাত্তাব, নাম্বার 3 হযরত ওসমান ইবনে আফফান, নাম্বার 4 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে সিরিয়াল দিয়েছেন হুজুর। তো খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী উনি বলেন, আমরা একবার বসা হুজুরের বয়ান শুনতেছি। তো বয়ান শোনার ভিতর দিয়ে আমরা হুজুরের সাথে আমাদের আকর্ষণটা এমন হতো চুম্বকের মতো। এই টেবিলের সমতল টেবিলের উপরে মাঝখানে হাজার পাওয়ারের একটা চুম্বক রেখে সারা টেবিলের সব জায়গায় ছোট ছোট টুকরা লোহা যদি ছড়াই ছিটিয়ে রাখা হয়, এই লোহাগুলো নিজ জায়গায় থাকতে পারে না, চুম্বকের দিকে আগাইতে থাকে। নিকটেরগুলো মিশে যায়, তারপরেরগুলো তারপরের সাথে মেশে, এমন করে সব জায়গাতে মিশে যায়, মাঝখানে ফাঁকা থাকে না। তো হযরত ওমর বলেন, আমরা যখন হুজুরের বয়ান শুনতাম তখন আমরা হুজুরের আকর্ষণে ওভাবে চুম্বকের মতো খালি আগাইতে থাকতাম, খালি আগাইতে থাকতাম। আগাইতে আগাইতে মাঝখানে দুইজনের মাঝখানে একটা আঙ্গুল ঢুকানোর ফাঁকা থাকতো না, এভাবে গাদায় বসে যেতাম। এমন করে একদিন বসে আছি, ইস্তলা আলাইনা রজুলুন, আমাদের মাঝে একটা লোক আসলো। তলা বললেন, তলা মানে উদয় হলো। আর মানুষ আসলে বলে মানুষ আগমন করলো, ইস যা আ বলতে বললে বলতে পারতেন। ইতিমধ্যে একজন লোক আসলেন, তা না বলে বললেন ইস তলা। তলা বললেন কেন? তলা মানে উদয় হওয়া। ওই চন্দ্র সূর্য উদয় হলে যেমন দুনিয়ার অন্ধকার কেটে আলোকিত হয়ে যায়, এমনিতে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের নুরানি চেহারার বদৌলতে মজলিসটা আলোক উজ্জ্বল ছিল। আর ওই লোকটার আগমনের পরে যেন আলো আরো বেড়ে গেল, তাতে মনে হয় যেন চন্দ্র বা সূর্য কিছু উদয় হয়েছে। লোকটা পিছে এসে দাঁড়িয়ে আছেন, বসতেছেন না, উকি মারতেছেন, দেখতেছেন কোথায় বসবো। মাঝখানে বসার কোনো ইচ্ছা করলেন, কিন্তু মাঝে ফাঁকা নেই। আমরা এমনভাবে মিশে গেছি। উকি মেরে দেখলেন হুজুর যেখানে বসার সামনে সবচাইতে নিকটে বসা সিদ্দিক আকবর আবু বকর, দুইজনের মাঝখানে একজন মানুষ বসার জায়গা আছে। উনি মাঝখান দিয়ে হাত ঢুকে এভাবে ফাটতে ফাটতে চলে আসলেন, হাত্তা জালাসা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের সামনে এসে বসলেন। বসার এক অবস্থাটা ছিল আলা হায়াতে তাশাহুদ, আত্তাহিয়াতু সুরতে বসছেন। কোন মজলিসে কিভাবে বসতে হবে, বসার প্রথম মজলিস, প্রথম আদব হলো আত্তাহিয়াতু সুরতে বসা। ফেরেশতাদের স্বভাব বান্দার হাল পর্যবেক্ষণ করে, প্রত্যেকটা হালাতের শুরু অবস্থাটা দেখে আর শেষ অবস্থা দেখে। খেয়াল করেন, আমরা রাত্রে ঘুমাই, রাত্রে ঘুমাই না, ঘুমানোর সময় সুন্নতটা, শোয়ার সময় যে প্রথম সুন্নত, এইটার পর আপনি আমল করে শুবেন। এরপরে শুয়ে ঘুমের ভিতরে কে কোন হালাত হয়ে যাবে তা তো ঠিক নেই।
বিভিন্ন অবস্থা হতে পারে না, লুঙ্গি খুলে গলায় পেঁচে গেছে, প্যান্ট খুলে খাটের নিচে পড়ে গেছে, শীত হইছেন, বুট হইছেন, কত কায়দায় শোন, পরে ঘুমানোর পরে তার হুঁশ থাকে না, আধা মরা। আর ঘুম মানে মরাই, যার কারণে ঘুমের দোয়াও পড়ি কি কইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি। মরে গেলে যেমন মানুষের নিজস্ব কোনো ক্ষমতা থাকে না, ঘুমের মধ্যে গেলে ওই অবস্থা। কাজে কাপড় চোপড় এলোমেলো হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু শোয়ার শুরুটা হতে হবে সুন্নতি তরিকায়। আমার বসা কি দেখতেছেন? আমি যেভাবে বসে আছি এইভাবে কানের নিচে হাত দিয়ে যদি ডান কাতে উত্তর দিক মাথায় দিয়ে শুয়ে পড়ি, আমার বডির মধ্যে মোহাম্মদ শব্দ লেখা হয়ে গেছে। দেখেন এইভাবে মাথা মিম, এই কেনুর এই পাশটা হা, পাশার এই মোড়টা আর একটা মিম, হাঁটুর নিচে দাল। চক্ষু বন্ধ করে নিজে মিল করেন, দেখেন মোহাম্মদ শব্দ, মিম হা মিম দাল। ডান কাত হয়ে মোহাম্মদ ফিগার নিয়ে আপনি শুইবেন, রাতের বেলা যা খুশি হয়ে যাবে তাতে আর কোনো সমস্যা। ফেরেশতারা এই ফিগারটা ছবি করে আপনার গলায় ঝুলাই দিয়ে যায়, আল্লাহর কাছে রিপোর্ট দেয়, ফার্স্ট ক্লাস হইছে একেবারে মোহাম্মদী ফিগারে। পরে আল্লাহ কয় যে ঘন্টাখানিক পরে যাই ধো কি অবস্থা, কয় না এত তাড়াতাড়ি যাওয়া যাবে না, সকালে যাব। ফজরে যখন আজান হয়ে যাবে আপনি ঘুম থেকে মোড়াই দিয়ে উঠে পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ 6 ঘন্টা মরণ দেওয়ার পরে আবার তুমি জীবিত করে দিয়েছো, এই জন্য তোমার সমস্ত প্রশংসা। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই আল্লাহর, আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। পড়েন তো, তরজমা তো জানেন না। আহিয়ানা আমাদেরকে বাঁচায় দিয়েছেন, বাদামা আমাতানা কিছুক্ষণ মেরে রাখার পরে, যে আল্লাহ তাআলা 6-8 ঘন্টা মেরে রাখার পরে বাঁচায় দিতে পারেন, ওয়া ইলাইহিন নুশুর, স্থায়ী মরণ দেওয়ার পরে আল্লাহ পাক কিয়ামতে আবার তার সামনে উঠাইতে পারবে কিনা? অবশ্যই তুমি উঠাইতে পারবা। বস, ঘুমের শুরুটা এমন হবে, ঘুম থেকে সজাগ হইয়া দোয়াটা পড়বেন, আপনার শুরু আর শেষ ভালো, ফজরের নামাজ পড়বেন, শুরু আর শেষ ভালো, ফেরেশতারা রিপোর্ট দেবে আল্লাহ তোমার বান্দার সারাটা রাতই ভালো। খানা খাওয়ার সুন্নাত, বসার সুন্নাত কয়টি? তিনটি। এক নম্বরে দনু হাঁটু উঠাইয়া, দুই নম্বরে এক পায়ে পায়েন পাশার নিচে বিছিয়ে দেয়া হাঁটু উঁচা কইরা, আর একটা হলো আত্তাহিয়াতু সুরতে বসা। এই তিন তরিকায় বসা সুন্নাত। খানা খাওয়ার সময় তিন তরিকা, যে কোনো এক তরিকায় আপনি বসবেন, শুরু করবেন এক তরিকায়, কিন্তু দুই হাঁটু উঠাইয়া পাশার নিচে একটা পিঁড়ে দিয়ে যদি বসতে হয়, তাহলে এইরকম বড় বুড়িওয়ালা যারা, ওকে হাঁটুতে আর পেটে ঠেলে শীত করে ফেলা যাবে না, বসতে পারবে? ওরা আত্তাহিয়াতু সুরতে বেশিক্ষণ বসে থাকতে পারবে না, আর এক হাঁটু উঠেও বেশিক্ষণ বসে থাকতে পারবে না। আল্লাহ পাক বলেন তুমি শুরুটা করো এইভাবে, 1-2 সেকেন্ড পর আবার তুমি টান টান হয়ে যাও, যেমন খুশি তেমন বসো। শুরুটা করো সুন্নতি তরিকায়, শেষটা করো সুন্নতি তরিকায়, মাঝখানে তোমার যে কষ্ট হয়, আমি আল্লাহ পাক লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে শক্তির বাহিরে সাধ্যের বাহিরে কোনো চাপ দেই না। বান্দার যেখানে যে কষ্ট হবে সেখানে যে আমার পক্ষ থেকে ছাড় শুরু হয়ে যাবে, তুমি কষ্ট হবে, এই কষ্ট অবস্থায় তোমারে খাইতে দেবো না। চেয়ার লাগবে বসে খাবা, চেয়ারে উঠে খাবা, সামনে টুল দিয়ে তারপর প্লেট রেখে খাবা, পা দুটো টান টান করে দিয়ে খাবা অথবা শুয়ে খাবা। শুরুটা করো সুন্নতি তরিকায়। এইটাই ফেরেশতারা দেখতে চায়, আল্লাহ দেখতে চায়। কোরআন হাদিসের মজলিসে উস্তাদের সামনে, উস্তাদের সামনে পীরের সামনে মুরিদ, উস্তাদের সামনে ছাত্র, বক্তাদের সামনে শ্রোতারা, শুরুটা একবার একটু সুন্নতি কায়দায় বসবেন, এরপরে যেমন খুশি তেমন বসবেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝখানে আইসা হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, ওনার হাঁটু দুটো হুজুরের হাঁটুর সাথে মিশিয়ে দিলেন। ওয়াজা কাফাইহি আলা ফাখিজাইহি, আর হাত দুটো রানের উপরে রাখলেন। লম্বা আলোচনার শেষে যখন জিবরিল চলে গেলেন, সাহাবায়ে কেরামকে নবী পাক জিজ্ঞেস করলেন, আতারিফু মান হাদা, তোমরা কি চিনতে পেরেছো, বুঝতে পেরেছো লোকটা কে এসেছিলেন? হযরত সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। এটা হলো সাহাবায়ে কেরামদের স্বভাব। লোকটার আচরণ দেখে সবাই বুঝে ফেলাইছে এটা আমাদের এলাকার কোনো মানুষ না, এটা দুনিয়ার কোনো মানুষ না, নিশ্চয়ই ফেরেশতা হবে। আর ফেরেশতা হলে প্রশ্ন এবং জবাবের ভাবে বোঝা যায় এটা অন্য কোনো সাধারণ ফেরেশতা না, স্বয়ং জিব্রাইলই হবে। টের পাওয়ার পরও কোনো সাহাবা জবাব দিলেন না, নাহনু নারিফু নাহনু আরাফনা হাজা জিব্রাইল, এ কথা বলেন নাই যে আমরা জানি নি জিব্রাইল। সাহাবায়ে কেরামদের দৈনন্দিন স্বভাব হলো, হুজুর যদি এমন জিজ্ঞাসা করতেন যে বিষয়টা সাহাবায়ে কেরামদের আগের থেকেও জানা আছে, জানা থাকা সত্ত্বেও তারা জানা জবাব দিতেন না, সঙ্গে সঙ্গে বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ আল্লাহ রসুলই ভালো জানে। আমরা জানলেও জানতে পারি, তবে সবচেয়ে ভালো জানে কে? একটু বলবেন কে? আল্লাহ, আল্লাহর রসুল। আল্লাহ সবচেয়ে ভালো জানে, তারপরে ভালো জানে রসুল। এই জন্য এই দুইজনের দিকে ছেড়ে দিতেন। আর আমাদের স্বভাব মাশাআল্লাহ, চার দোকানে তো মাঝে মাঝে বিজয় ভাষা বসি, আশেপাশে দোকানপাটে বসি, আমরা আলেম ওলামারা উপস্থিত থাকতিও যদি কেউ একটা মাসালা আমাদের কাছে জিজ্ঞেস করে, দেখি যে চতুর্দিক দিয়ে মশলায় খই ফুটতিছে। বিড়ি খা মুফতিরা বিড়ির দুমো আর মশলা একসাথে ছাড়তি তালে রয়েছে, একটুও ভয় পায় না যে কি বলতেছি, কি দেহে বলি না শুনিয়ে বলি না টুও বলি। পাশে একজন বড় আলেম রয়েছে, পাইকেন্দি মাদ্রাসার মোহতামিম সাহেব, মুহাদ্দিস সাহেব, তাদের দিকে ঠেলে দিলে পারে, হুজুর আপনি কন, তাহলে হুজুর আপনি থামেন, আমরা কই। আমাদের স্বভাব সাহাবায়ে কেরামের স্বভাব ছেড়ে দিতেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে।
নবী পাক বললেন, ইন্নাহু জিবরিল, যিনি এতক্ষণ আমার সামনে তোমাদের সামনে এসে কথোপকথন করলেন উনি আর কেউ নয়, উনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। কেন এসেছিলেন? আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এসেছিলেন তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। দিন শিখবা কিভাবে, শুরু থেকে শেষ পর্যন্ত, এবং দিন আর ধর্ম কি জিনিস, চারটি প্রশ্নের মাধ্যমে সব কথাগুলো শিক্ষা দিয়েছেন। লম্বা আলোচনা। বসবা কিভাবে, মজলিসের আদব কি, এগুলো শিক্ষা দিয়েছেন। বসাইয়া সুন্দর করে আত্তাহিয়াতু সুরতে বসাইয়া সাহাবায়ে কিরামদেরকে শিক্ষা দিয়ে তারপরে চলে গেছে। কাজেই যখনই ধর্মীয় কোনো অনুষ্ঠানে বসবো, শুরুতে বসবো সুন্নতি তরিকা তাশাহুদের সুরতে, এরপরে প্রয়োজন সাপেক্ষে যেমন খুশি তেমন বসবেন, তবে গায়ে গায়ে মিশে বসার চেষ্টা করব, আর পাশে দাঁড়িয়ে থাকবো না। দাঁড়িয়ে থাকলে পরিবেশ নষ্ট হয়। দাঁড়িয়ে দুই চারজন দাঁড়ায় দাঁড়ায় কথাবার্তা বললে কেমন যেন মাহফিল হচ্ছে না, জুত হচ্ছে না, সুবিধা হচ্ছে না, তা কাছে কাছে ওনারা শুনবে না, দাঁড়ায় দাঁড়ায় রয়েছে, এতে পরিবেশের বেশ ডিস্টার্ব হয়, খুব কষ্ট হয়। এটাও মজলিসের আদবের খেলাফ। হুজুর আলাইহিস সালাম মসজিদে বয়ান করতেছেন, সাহাবায়ে কিরামদেরকে পাশে দাঁড়ানো দেখে হুজুর সাথে সাথে বললেন, ইজলিসু আলা মাকানিকুম, এ যে যেখানে এসে বসো। হুজুর বসতে বললেন। আর সাহাবায়ে কিরামদের স্বভাব তো সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো, কোনো প্রশ্ন নাই, কোনো অজুহাত নাই, কোনো অভিযোগ নাই, আর কোনো যুক্তি নাই। কেন বসবো আর কেন বসবো না, এখানে বসার জায়গা মতো না, এখানে বসার যোগ্য না, এ বলে দাঁড়ায় থাকতেন না। যার যার কায়দায় সে এসে বসে পড়ছে। বসার পরে বয়ান শেষ করে হুজুর যখন মজলিস থেকে বের হইছে, বাইরে বেরোই দেখে একজন মুরব্বী মাথার উপরে রুমাল মুড়ি দিয়ে বসে রয়েছে। হুজুর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম মানান্তে সাহেব, মুরব্বী আপনি কে? মুরব্বী মাথার কাপড় সরায় দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, আপনি কি শোনেন নাই আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, সব সাহাবা মসজিদে বসা, আপনি কেন বাইরে বসে আছেন, ভিতরে কেন ঢোকেন নাই? হযরত আব্বাস বললেন, ভাতিজা আমি ঘর থেকে খবর পেয়েছি তুমি বয়ান করতেছো, তোমার নুরানি রুহানি বয়ান শোনার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসছি, এ পর্যন্ত যখন আসছি তখন তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসছে যে তুমি সেই বয়ানটার পর আমল করার জন্য অর্ডার করতেছো। তখন আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো নবী পাকের বয়ান শুনবার আমল করবা, কাজী যে বয়ানটা আসছে কানে আপাতত এইটার পর আমল করে ফেলো। ওগো আল্লাহর নবী, ওই বয়ানের পর আমল করতে গিয়ে আমি বসে পড়ছি আর সামনে যাইতে পারি নাই। হুজুর বললেন, চাচা যান বয়ানটা কি ছিল? কয়, তুমি আমি যখন এ পর্যন্ত আসছি তখন তুমি বলেছিলে ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আসো বসে পড়ো। আমি তখন এখানে ছিলাম, আমি তখন এখানে হেঁটে এসে এ পর্যন্ত দাঁড়ছিলাম, আর আমি এক কদমও সামনে বাড়তে পারি নাই, তাই আমি বসে আছি আর সামনে যাইতে পারি নাই।
হুজুর বললেন, চাচা যান, তাহলে কি বয়ান শুনতে পারছেন কি পারেন নাই? হযরত আব্বাস বললেন, ভাতিজা, তোমার আওয়াজের মধ্যে আল্লাহ মুজিজা দিয়েছে। 1 লক্ষ মানুষ যদি তোমার সামনে বসা থাকে, নবী পাকের জন্য তো মাইক আর শব্দযন্ত্র ছিল না, সাউন্ড বক্স ছিল না। 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবাকে আরাফাতের ময়দানের সামনে নিয়ে নবী খুতবা দিয়েছিলেন। পায়ের কাছের লোকটা যে আওয়াজে শুনেছে, 1 লক্ষ নম্বর পিছের সিরিয়ালের মানুষটা একই আওয়াজে শুনতে পারছে। আব্বাস বলেন, ভাতিজা, তোমার আওয়াজের মধ্যে মুজিজা আছে, তোমার আওয়াজ পায়ের কাছের জন্য যেমন শোনে, দূরের মানুষও তেমন শোনে। যাহা বয়ান করেছো সব আমি শুনেছি, আর প্রতিজ্ঞা করেছি তোমার জীবনের তোমার থেকে যা শুনবো সারা জীবন সব কথার পর আমল করব। নবী পাক বুকের সাথে জড়িয়ে ধরে হযরত আব্বাসের কপালে চুমু খেয়ে বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আব্বাসের এই বসে পড়ার আমলটার সাথে যদি আমার জিন্দেগির একটা আমলও মিল করতে পারি, কিয়ামতে বলতে পারবো আমার আমল সাহাবায়ে কেরামদের আমলের সাথে মিলাইছি। আল্লাহ তুমি এই ওসিলা আমাকে জান্নাতি করে দাও। বলেন আমিন।